জয় গুরু, জয় ভগবান শ্রীকৃষ্ণ। আপনি দেখছেন Dharma Grontho, যেখানে আমরা খুঁজে পাই ধর্মগ্রন্থের অন্তর্নিহিত সত্য ও চিরন্তন জ্ঞান। কার্তিক মাসের আগমনে পুরো প্রকৃতি যেন ভরে ওঠে পবিত্রতার সুবাসে। এই সময় আকাশে ভাসে প্রদীপের আলো, বাতাসে মিশে যায় ভক্তির মৃদু গন্ধ, যেন প্রতিটি প্রাণ, প্রতিটি ঘর দেবদেবীর আশীর্বাদে আলোকিত হয়ে ওঠে। কার্তিক মাস, এই মাসটিকে বলা হয় ভক্তি, শুদ্ধতা আর শান্তির মাস। কিন্তু তুমি কি জানো, এই পবিত্র সময়ে কিছু খাবার খাওয়া যেমন আত্মার পবিত্রতা বাড়ায়, তেমনি কিছু খাবার আছে যেগুলো খাওয়া একদমই বারণ। কারণ ভুল করে যদি কার্তিক মাসে তুমি সেই খাবারগুলো খাও, তাহলে জীবনে নেমে আসতে পারে রোগ, দারিদ্র, সংসারে অশান্তি, এমনকি ভাগ্যের ওপরও পড়তে পারে অশুভ প্রভাব। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কার্তিক মাসের পূর্ণিমা করে কৃত্তিকা নক্ষত্রে, আর সেখান থেকেই এসেছে এই মাসের নাম কার্তিক। এই মাসকে বলা হয় সনাতন হিন্দুদের মধ্যে সবচেয়ে পবিত্র মাস, কারণ ভগবান বিষ্ণু থেকে শুরু করে দেবী লক্ষ্মী পর্যন্ত সকল দেবতার উপাসনা এই মাসেই সবচেয়ে ফলপ্রসূ হয়। শাস্ত্রে বলা হয়েছে, 12 মাসের মধ্যে কার্তিক মাসই সবচেয়ে পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ। এই মাসে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে যেন ভগবানের উপস্থিতি অনুভব করা যায়। এবছর কার্তিক মাসের সূচনা হয়েছে কালী পূজার অমাবস্যা তিথিতে, একেবারে শক্তি আর ভক্তির মিলনের পবিত্র মুহূর্তে। এই কারণেই এই মাসের প্রতিটি দিনই আধ্যাত্মিকভাবে বিশেষ তাৎপর্য বহন করে। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ ও নারদ পুরাণে কার্তিক মাসের মাহাত্ম্য অত্যন্ত বিস্তারে বর্ণিত হয়েছে। এই মাসকে বলা হয়েছে স্নান, দান ও ভক্তির মাস। শাস্ত্র অনুযায়ী কার্তিক মাসে একবারও যদি কেউ গঙ্গা স্নান করে, প্রদীপ জ্বালায় বা ভগবান বিষ্ণুর নামস্মরণ করে, তবে তার সমস্ত পাপ নাশ হয়ে যায় এবং সে লাভ করে বিষ্ণু লোক প্রাপ্তি। এই কারণেই এই মাসকে আবার বলা হয় সনাতন হিন্দুদের মধ্যে সবচেয়ে পবিত্র মাস, কারণ ভগবান বিষ্ণু থেকে শুরু করে দেবী লক্ষ্মী পর্যন্ত সকল দেবতার উপাসনা এই মাসেই সবচেয়ে ফলপ্রসূ হয়। শাস্ত্রে বলা হয়েছে, 12 মাসের মধ্যে কার্তিক মাসই সবচেয়ে পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ। এই মাসে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে যেন ভগবানের উপস্থিতি অনুভব করা যায়। এবছর কার্তিক মাসের সূচনা হয়েছে কালী পূজার অমাবস্যা তিথিতে, একেবারে শক্তি আর ভক্তির মিলনের পবিত্র মুহূর্তে। এই কারণেই এই মাসের প্রতিটি দিনই আধ্যাত্মিকভাবে বিশেষ তাৎপর্য বহন করে। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ ও নারদ পুরাণে কার্তিক মাসের মাহাত্ম্য অত্যন্ত বিস্তারে বর্ণিত হয়েছে। এই মাসকে বলা হয়েছে স্নান, দান ও ভক্তির মাস। শাস্ত্র অনুযায়ী কার্তিক মাসে একবারও যদি কেউ গঙ্গা স্নান করে, প্রদীপ জ্বালায় বা ভগবান বিষ্ণুর নামস্মরণ করে, তবে তার সমস্ত পাপ নাশ হয়ে যায় এবং সে লাভ করে বিষ্ণু লোক প্রাপ্তি। এই কারণেই এই মাসকে আবার বলা হয় ভগবান শ্রী হরির মাস, দামোদর মাস। কারণ এই সময় ভগবান শ্রীকৃষ্ণ নিজে মা যশোদার প্রেমের বাঁধনে আবদ্ধ হয়েছিলেন। একটি প্রতীক যেখানে প্রেম ভক্তির ওপর ঊর্ধ্বে আর ভক্তি নিজেই হয়ে ওঠে মুক্তির পথ। এই মাসে একটি অলৌকিক পরিবর্তন ঘটে, কারণ বিশ্বাস করা হয় কার্তিক মাসেই ভগবান বিষ্ণু ক্ষীরসাগর থেকে জেগে ওঠেন। দীর্ঘ বিশ্রামের পর আবার সৃষ্টির কার্য পরিচালনা শুরু করেন। তাই এই মাসেই ভগবান বিষ্ণুর পূজা, তুলসী দেবীর আরাধনা এবং প্রদীপ দানকে শাস্ত্রে বলা হয়েছে অশেষ পুণ্যের উৎস। যে ব্যক্তি এই মাসে তুলসী তলায় প্রদীপ জ্বালায়, তুলসীকে জল অর্পণ করে ভগবানের নাম জপ করে, তার জীবনের অন্ধকার দূর হয়ে যায় আর আশীর্বাদে ভরে ওঠে সংসার। এও বিশ্বাস করা হয় এই সময় যেন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সান্নিধ্য লাভ করেন। তাই কার্তিক মাসে লক্ষ্মী পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে ভক্তি আর ঐশ্বর্যের এক অনন্য মিলন ঘটে। ভগবানের কৃপায় সংসার হয় শুভ আর জীবনে আসে সমৃদ্ধি। শাস্ত্র মতে কার্তিক মাসে দুটি অতি পবিত্র একাদশী তিথি পালিত হয়, উত্থান একাদশী, উৎপন্না একাদশী। এই দুই একাদশী ব্রত পালনে যে পুণ্যের ফল মেলে তা সহস্র যজ্ঞ ও তীর্থ স্নানের ফলকেও অতিক্রম করে। অনেক ভক্ত এই পুরো মাস জুড়ে কার্তিক ব্রত পালন করেন, যেখানে প্রতিদিন ভোরে গঙ্গা স্নান, প্রদীপ জ্বালানো, ভগবানের নামস্মরণ এবং সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করা আবশ্যক। অনেকে আবার এই সময় গোদান করেন, কারণ শাস্ত্রে বলা হয়েছে গোদান সমপুণ্য অন্য কোনো দানে নেই। কার্তিক মাস শুধু ভক্তির নয়, এই মাস হল পিতৃঋণ মোচনেরও সময়। বিশ্বাস করা হয় এই মাসে স্নান, দান এবং ব্রত পালনের মাধ্যমে পিতৃদের অমৃতলোকে শান্তি লাভ হয়। এই মাসে পালিত হয় একের পর এক পবিত্র উৎসব। ধনতেরস, যেখানে ধনদেবতা কুবের ও মা লক্ষ্মীর পূজায় সংসারে আসে ঐশ্বর্য ও সৌভাগ্য। শ্রী শ্রী শ্যামা পূজা ও দীপাবলি, যখন অন্ধকারের মধ্যে জ্বলে ওঠে আলোর বিজয়। আর তার আগের দিন পালিত হয় ভূত চতুর্দশী, যেদিন 14 প্রদীপ জ্বালিয়ে অশুভ শক্তিকে দূরে রাখা হয়। কালী পূজার পরেই আসে ভাই ফোঁটা, ভাই বোনের অটুট বন্ধনের প্রতীক। এই পবিত্র দিনটি সংসারে আনতে পারে ভালোবাসা ও নিরাপত্তা। এরপরেই আসে জগদ্ধাত্রী পূজা ও রাস পূর্ণিমা, যেখানে ভক্তি আর আনন্দ একত্রে মিলেমিশে যায় শ্রীকৃষ্ণের লীলা ও প্রেমের স্মৃতিতে। এই মাস জুড়ে ভক্তরা পালন করেন আকাশ প্রদীপ দান, যেখানে প্রতি রাতে আকাশের নিচে প্রদীপ জ্বালিয়ে অন্ধকারে আলো ছড়ানো হয়, যেন আত্মা আলোকিত হয়, মন পায় শুদ্ধি। পূর্ণিমা ও সংক্রান্তির দিনে পালন করা হয় শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা, যা সংসারে শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক।
মাসের শেষ দিনে পালিত হয় কার্তিক পূজা ও ইতু পূজা, যা প্রকৃতি, ফসল এবং জীবনের প্রতি কৃতজ্ঞতার প্রতিচ্ছবি। জ্যোতিষশাস্ত্রেও বলা হয়েছে, কার্তিক মাসে স্নান ও দান করলে শনিদোষ, বাস্তুদোষ, এমনকি গ্রহদোষ পর্যন্ত প্রশমিত হয়। তাই এই মাসকে বলা হয় সমস্ত দোষ ও পাপ মোচনের মহামাস। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে ধর্মগ্রন্থতে আমরা জানব কার্তিক মাসে কোন কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়। কারণ শাস্ত্রে বলা হয়েছে, এই তিনটি খাবার যদি ভক্ত ভুলেও খায়, তাহলে তার জীবনে নেমে আসতে পারে দুঃখ, অশান্তি এবং আর্থিক কষ্ট। বিশেষ করে আজ আমরা জানব কার্তিক মাসে কোন খাবার খাওয়া উচিত এবং কোন তিনটি সবজি কখনোই খাওয়া উচিত নয়। কারণ শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, যে ব্যক্তি এই নিষিদ্ধ সবজিগুলি কার্তিক মাসে গ্রহণ করে, তার জীবনে নেমে আসে ঘন অন্ধকার, সংসারে জাগে অশান্তি, আর্থিক কষ্টে জর্জরিত হয় পরিবার, ঘরে ঘরে ছড়িয়ে পড়ে নানান রোগ ব্যাধি, এমনকি কর্মক্ষেত্রে আসতে থাকে বাধা, রোজগারে ঘটে পতন, ভাগ্য যেন উল্টে যায় এক নিমেষে, আর সুখ শান্তির স্থান দখল করে নেয় দুর্ভাগ্য আর অশুভ শক্তি। তুমি কার্তিক মাসে ব্রত পালন করো বা না করো, কিন্তু এই এক নিয়মটি মনে রাখতেই হবে। কারণ ধর্মগ্রন্থে বলা হয়েছে, কার্তিক মাসে খাদ্য বাছাইও এক প্রকার পূজা। কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই সতর্ক করেছেন, কিছু সবজি এই পবিত্র মাসে একেবারেই গ্রহণ করা উচিত নয়। এই তিনটি সবজি খেলে জীবনে নেমে আসতে পারে চরম আর্থিক কষ্ট, সংসারে অশান্তি এবং অসুস্থতার ছায়া। প্রথম সবজি আলু। শাস্ত্রে বলা হয়েছে, আলু কার্তিক মাসে খেলে শরীর দুর্বল হয় আর জীবনে অর্থনৈতিক বাধা সৃষ্টি হয়। দ্বিতীয় সবজি লঙ্কা বা তেতোমরিচ। গরম ও জ্বালাময় লঙ্কা শরীরের ভারসাম্য নষ্ট করে পরিবারের সদস্যদের মধ্যে উত্তেজনা ও অশান্তি বৃদ্ধি করে। তৃতীয় সবজি পেঁয়াজ বা রসুন। এই সবজিগুলি খেলে সংসারে অশান্তি আসে, ব্যবসায় বাধা, চাকরিতে সমস্যা এবং ভাগ্যে পতন ঘটে। শাস্ত্র অনুযায়ী এই তিনটি সবজি কার্তিক মাসে পুরোপুরি বর্জন করা জরুরি, কারণ এই সময় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী বিশেষভাবে উপস্থিত থাকেন আর তাদের কাছে ভক্তির পূর্ণ ফল প্রাপ্তির সুযোগ থাকে। তাই ভক্তরা এই পবিত্র মাসে নিরামিষ আহার গ্রহণ করে, প্রদীপ জ্বালায়, ভগবানের নামস্মরণ করে এবং পুণ্য অর্জন করেন। মনে রাখবেন, খাবারের সঠিক নির্বাচনও এক ধরনের ভক্তি। কার্তিক মাসে খাদ্য সচেতনতা মানে জীবন ও পরিবারকে অশুভ প্রভাব থেকে রক্ষা করা। কার্তিক মাস ভক্তি, দান, সংযম, প্রদীপদান ও পবিত্রতার মাস।
এই মাস আমাদের শেখায় আলো দিয়ে কিভাবে অন্ধকার দূর করা যায় আর ভক্তি দিয়ে কিভাবে মনকে শুদ্ধ করা যায়। বন্ধুরা, শাস্ত্রে একটি অতি সুন্দর উদাহরণ বলা হয়েছে। লক্ষ্মীদেবী ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য তপস্যা শুরু করেন। তিনি কার্তিক মাসের প্রতিদিন প্রদীপ জ্বালান এবং গঙ্গা স্নান করেন। এই ভক্তি দেখে সন্তুষ্ট হন ভগবান বিষ্ণু। ভগবান বলেন, যে কার্তিক মাসে প্রতিদিন প্রদীপ জ্বালাবে সে আমার মতো ঐশ্বর্য ও লক্ষ্মীর কৃপা লাভ করবে। পদ্মপুরাণেও স্পষ্ট বলা হয়েছে, যিনি কার্তিক মাসে সন্ধ্যায় দীপ জ্বালান তিনি লক্ষ্মী সন্তুষ্ট হন এবং আশীর্বাদে ভরে যায়। এভাবেই এই পবিত্র মাসে ভক্তি ও নিয়ম পালন করে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতি অর্জন করা সম্ভব। বন্ধুরা, মনে রাখবেন, কার্তিক মাস শুধুই রীতি নয়, এটি জীবনের পথপ্রদর্শক, যেখানে প্রতিটি প্রদীপ, প্রতিটি ভক্তির ক্ষুদ্র কাজ আমাদের মন, সংসার ও ভাগ্যকে আলোকিত করে। কার্তিক মাসে প্রদীপ জ্বালালে ভক্তের জীবন থেকে অন্ধকার কখনো প্রবেশ করতে পারে না। এই কারণেই শাস্ত্রে কার্তিক মাসে দীপদান বিশেষভাবে পালন করার নির্দেশ আছে। দীপদানের মন্ত্রটি বলা হয়, দামোদরায় নভসিতুলাং লোলায়া সহ প্রদীপন্তে প্রজাচ্ছামি নমহনস্থায় বেধুষে। আরেকটি অতি গুরুত্বপূর্ণ কাহিনী স্কন্ধপুরাণে বর্ণিত। প্রাচীনকালে প্রবোধন নামের এক রাজা ছিলেন, যিনি জীবনে অনেক পাপ করেছিলেন। ঋষি নারদ তাকে পরামর্শ দিলেন, প্রবোধন, কার্তিক মাসে ভোরবেলা গঙ্গা স্নান করো, দান করো এবং প্রদীপ জ্বালাও। রাজা তখনই এই পরামর্শ মেনে চললেন। ফলাফল কি? তার সমস্ত পাপ ধুয়ে গেল। মৃত্যুর পর তিনি প্রাপ্ত হলেন বিষ্ণুলোক। এই কাহিনী থেকেই প্রচলিত হয়েছে কার্তিক মাসে প্রদীপ জ্বালানো, গঙ্গা স্নান করা এবং দান করা হচ্ছে জীবনের সমস্ত অশুভ শক্তি দূর করা এবং আধ্যাত্মিক উন্নতি অর্জন করার এক অনন্য পদ্ধতি। কার্তিক মাসের আগমনে পুরো প্রকৃতি যেন ভরে ওঠে পবিত্রতার সুবাসে। আকাশে ভাসে প্রদীপের আলো, বাতাসে মিশে যায় ভক্তির মৃদুগন্ধ। প্রতিটি প্রাণ, প্রতিটি ঘর দেবদেবীর আশীর্বাদে আলোকিত হয়ে ওঠে। এই মাসকে বলা হয় ভক্তি, শুদ্ধতা ও শান্তির মাস। কিন্তু তুমি কি জানো, এই সময় কিছু খাবার খাওয়া যেমন আত্মার পবিত্রতা বাড়ায়, তেমনি কিছু খাবার আছে যেগুলো খাওয়া একেবারেই বারণ। ভুল করে যদি কার্তিক মাসে তুমি সেই খাবারগুলো খাও, তাহলে জীবনে নেমে আসতে পারে রোগ, দারিদ্র, সংসারে অশান্তি, এমনকি ভাগ্যের উপরও পড়তে পারে অশুভ প্রভাব। শাস্ত্রে বলা হয়েছে, 12 মাসের মধ্যে কার্তিক মাসই সবচেয়ে পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ।
এই মাসে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে যেন ভগবানের উপস্থিতি অনুভব করা যায়। পদ্মপুরাণ, স্কন্ধপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ ও নারদ পুরাণে কার্তিক মাসের মাহাত্ম্য বিস্তারিতভাবে বর্ণিত। এই মাসকে বলা হয়েছে স্নান, দান ও ভক্তির মাস। একবারও যদি কেউ গঙ্গা স্নান করে, প্রদীপ জ্বালায় বা ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে, তার সমস্ত পাপ নাশ হয় এবং সে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। এই মাসকে আবার বলা হয় ভগবান শ্রীহরির মাস, দামোদর মাস। কার্তিক মাসের ব্রত ও একাদশী। এই মাসে দুটি পবিত্র একাদশী পালন করা হয়, উত্থান একাদশী, উৎপন্না একাদশী। এই দুই একাদশী ব্রত পালনে যে পুণ্যের ফল মেলে তা সহস্র যজ্ঞের ফলকেও অতিক্রম করে। অনেক ভক্ত এই পুরো মাস জুড়ে কার্তিক ব্রত পালন করেন, যেখানে প্রতিদিন ভোরে গঙ্গা স্নান, প্রদীপ জ্বালানো, ভগবানের নামস্মরণ ও নিরামিষ আহার গ্রহণ করতে হয়। অনেকে আবার গোদান করেন, যা শাস্ত্রে সর্বোচ্চ পুণ্যদায়ক দান হিসাবে উল্লেখিত।
কার্তিক মাসের উৎসব ও তিথি। কার্তিক মাসে পালিত হয় একের পর এক পবিত্র উৎসব। ধনতেরাস, শ্রী শ্রী শ্যামা পূজা ও দীপাবলি, ভূত চতুর্দশী ও আকাশ প্রদীপ দান, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পূজা ও রাস পূর্ণিমা, শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। মাসের শেষ দিন কার্তিক পূজা ও ইতু পূজা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকারও এই মাসে স্নান ও দানের মাধ্যমে করা যায়। কার্তিক মাসে কি খাবেন না? তিনটি নিষিদ্ধ সবজি। ভগবান শ্রীকৃষ্ণ সতর্ক করেছেন, কিছু সবজি এই পবিত্র মাসে একেবারেই গ্রহণ করা উচিত নয়। যদি ভুল করে খাওয়া হয়, জীবনে নেমে আসে আর্থিক কষ্ট, অশান্তি ও অসুস্থতা। প্রথম সবজি আলু, অর্থনৈতিক বাধা এবং শরীরের দুর্বলতা। দ্বিতীয় সবজি লঙ্কা বা তেতো মরিচ, উত্তেজনা ও অশান্তি বৃদ্ধি করে। তৃতীয় সবজি পেঁয়াজ বা রসুন, সংসারে অশান্তি, কর্মক্ষেত্রে বাধা এবং ভাগ্যে পতন। শাস্ত্রে বলা হয়েছে, এই তিনটি সবজি কার্তিক মাসে পুরোপুরি বর্জন করা জরুরি। কার্তিক মাসে প্রদীপ জ্বালালে ভক্তের জীবন থেকে অন্ধকার কখনো প্রবেশ করতে পারে না। দীপদানের মন্ত্র: দামোদরায় নভসী তুলাং লোলইয়া সহ প্রদীপঞ্জতে প্রজাচ্ছামি নমহন নস্তায় বেধসে। স্কন্দপুরাণে বর্ণিত কাহিনী অনুযায়ী প্রবোধন নামে এক রাজা, যিনি বহু পাপ করেছিলেন, ঋষির নারদের পরামর্শে কার্তিক মাসে গঙ্গা স্নান, দান ও প্রদীপ দান করলেন। ফলাফল, তার সমস্ত পাপ ধুয়ে গেল এবং মৃত্যুর পর তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হলেন।
এই কাহিনী থেকেই প্রচলিত হয়েছে কার্তিক মাসে প্রদীপ জ্বালানো, গঙ্গা স্নান এবং দান করা সবচেয়ে ফলপ্রসূ পদ্ধতি জীবনের অশুভ শক্তি দূর করার এবং আধ্যাত্মিক উন্নতি অর্জনের জন্য। উপসংহার: কার্তিক মাস আমাদের শেখায় আলো ও ভক্তির মাধ্যমে অন্ধকার দূর করা যায় এবং মনকে শুদ্ধ করা যায়। প্রদীপ জ্বালানো, স্নান, দান ও ব্রত পালন সবই এক ধরনের ভক্তি। এই মাসে সচেতনভাবে জীবনযাপন করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক উন্নতি নিশ্চিত হয়। বন্ধুরা, মনে রাখুন, কার্তিক মাস শুধু রীতি নয়, এটি জীবন ও ভাগ্যের পথপ্রদর্শক। আপনি প্রদীপ জ্বালান, গঙ্গা স্নান করুন, নিরামিষ আহার করুন, ভগবানের আশীর্বাদ আপনার জীবন আলোকিত করবে। শেষে বলি বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Dharma Grontho র সাথে থাকুন এবং জানুন Dharma Grontho এর প্রতিটি মহামূল্যবান শিক্ষা। কার্তিক মাসে শাস্ত্রে বিশেষভাবে চিচিঙ্গা খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বৈজ্ঞানিক দিক থেকেও এটি গুরুত্বপূর্ণ। এই সময় চিচিং সহজেই ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের জন্ম দিতে পারে, যা স্বাস্থ্য ঝুঁকির কারণ। শাস্ত্রে বলা হয়েছে, চিচিঙ্গা জাতীয় সবজি ইন্দ্রিয়কে উত্তেজিত করে এবং বৃদ্ধিবর্ধক বা কামবর্ধক খাদ্য হিসেবে বিবেচিত। কার্তিক মাসে এমন কোনো খাবার গ্রহণ করা উচিত নয় যা মন ও ইন্দ্রিয়কে অশান্ত করে। যদি কেউ এই মাসে চিচিঙ্গা খায়, তবে শাস্ত্রানুযায়ী বাড়িতে রোগব্যাধি, অশান্তি এবং অশুভ প্রভাব দেখা দিতে পারে। অতএব কার্তিক মাসে চিচিঙ্গা দিয়ে তৈরি কোনো খাবার মুখে তোলা একেবারেই বারণ। এছাড়া ভাজাভুজি খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। আর অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবারও এই মাসে খাওয়া উচিত নয়, কারণ এই মাসটি শুধু পবিত্রতার নয়, বরং এটি মন ও ইন্দ্রিয়কে শুদ্ধ করার সময়। যে খাবার আমাদের শরীর, মন ও ইন্দ্রিয়কে ভারসাম্যহীন করে, সেই খাবার এই সময় সম্পূর্ণ বর্জনীয়। কার্তিক মাস হলো পরিবর্তনের মাস। এই সময় শরীর ও মনকে অত্যন্ত সতর্কভাবে রাখা জরুরি। রাতে শরীরে হিম লাগার সুযোগ যেন না থাকে, তাই ভোরের দিকে ঠান্ডা লাগলে চাদর ব্যবহার করা উচিত। দৈনন্দিন ভক্তিচর্চা হিসেবে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন, সূর্যাস্তের পর প্রদীপ জ্বালান। কিন্তু মনে রাখবেন, সন্ধ্যাবেলায় তুলসী গাছে জল দেওয়া একেবারেই অশুভ কাজ। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, এই সময় ভুল করলে ঘরে অশান্তি এবং ভাগ্যে ব্যাঘাত আসতে পারে। এছাড়া কার্তিক মাসে নতুন বাড়ি তৈরি শুরু করলে উত্তরদারি করা উচিত। এটি ঘরের সুখ সমৃদ্ধি বজায় রাখার আধ্যাত্মিক নিয়ম। বন্ধুরা, এই মাসের দ্বিতীয় নিষিদ্ধ সবজি হল সর্ষে শাক। বৈজ্ঞানিক দিক থেকে দেখা গেছে, কার্তিক মাসে সর্ষে শাক খেলে পেটের সমস্যা, হজমজনিত অশান্তি এবং শারীরিক অসুবিধা দেখা দিতে পারে।
শাস্ত্রমতে সর্ষে শাক খাওয়া কার্তিক মাসে অশুভ ও অশুদ্ধ কাজ হিসেবে বিবেচিত, কারণ এটি শরীর ও মনকে ভারসাম্যহীন করে এবং সংসারে অশান্তি ও অসুস্থতা বৃদ্ধি করে। কার্তিক মাসে সর্ষে শাক খেলে শরীরের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। সুতরাং এই সময় সর্ষে শাক ভাজা বা তরকারি খাওয়া থেকে যতটা সম্ভব বিরত থাকুন। কার্তিক মাসের ব্রত ও ভক্তিচর্চার সময় খাবার হিসেবে গ্রহণ করা যেতে পারে ফলমূল, শ্যামাচালের পায়েস, আলুর তরকারি, সিংহারা আটা, যেমন ব্রত বা একাদশী পালন। বন্ধুরা, এই ৫টি টোটকা মেনে চললে শুধু আর্থিক সমৃদ্ধি নয়, সংসার, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক উন্নতিও নিশ্চিত হয়। দীপদান কার্তিক মাসের সবচেয়ে পবিত্র কাজ। কার্তিক মাসের সবচেয়ে মহত্বপূর্ণ পূর্ণ কাজ হল দীপদান। সন্ধ্যাবেলায় তুলসী গাছের নিচে, ঘরের মন্দিরে বা বাড়ির দরজায় প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালাতে ব্যবহার করুন তিলটেল বা ঘি। ফল লক্ষ্যে প্রাপ্তি, ঘর থেকে দারিদ্র্য ও অশান্তি দূর হয়। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিকে দীপদানং শতযজ্ঞ ফলপ্রদং, অর্থাৎ কার্তিক মাসে এক প্রদীপ জ্বালানো শতযজ্ঞের সমান ফল দেয়। এই ছোট কিন্তু মহৎ কাজই সংসারে আলো, শান্তি এবং সমৃদ্ধি স্থায়ী করে।
ভোরে স্নান পবিত্রতার অমোঘ নিয়ম। পঞ্চম উপায় হল প্রতিদিন ভোরে স্নান করা। বিশেষ করে যদি সম্ভব হয় গঙ্গা স্নান, তবে তা আরও বেশি ফলপ্রদ। ভোরবেলার স্নান কেবল শরীরকে শুদ্ধ করে না, মনকে দেয় প্রশান্তি এবং আধ্যাত্মিক শক্তি। এটি পাপ ধোয়ার এক অতি শক্তিশালী পদ্ধতি, যা জীবনকে আলোকিত ও শুভ করে। শাস্ত্রে বলা হয়েছে, এই ৫টি উপায় মেনে চললে সংসারে আয় বৃদ্ধি, স্বাস্থ্য ও শান্তি, আধ্যাত্মিক উন্নতি সবই নিশ্চিত হয়। বন্ধুরা, মনে রাখবেন, কার্তিক মাসের এই মহাপূর্ণ নিয়মগুলো পালন করাই জীবনের সত্যিকারের সমৃদ্ধি ও ভাগ্য বৃদ্ধি করার পথ। যদি গঙ্গা নদীর জলে সম্ভব নাও হয়, তবুও ঘরে গঙ্গা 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 বলে স্নান করুন। স্নানের সময় উচ্চারণ করুন, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সমিন সন্নিধিং কুরু। এই মন্ত্রপাঠ ও স্নান করলে পাপ ধুয়ে যায়, মন ও প্রাণ শুদ্ধ হয়, আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। কার্তিক মাসের টোটকা শুধু কোনো অলৌকিক উপায় নয়, এগুলো আসলে ভক্তি, দান, শুদ্ধতা এবং পজিটিভ শক্তির চর্চা, যা নিয়ম মেনে করলে জীবনে শান্তি ও কল্যাণ আসে। কার্তিক মাসের তৃতীয় নিষিদ্ধ সবজি নিম পাতা। এই মাসে নিম পাতা থেকে তৈরি কোনো তরকারি বা খাবার একেবারেই বর্জনীয়, কারণ কার্তিক মাসে বেশি পরিমাণে নিম পাতা খেলে শরীরের নানা সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, এটি ইন্দ্রিয়কে উত্তেজিত করে এবং সংসারে অশান্তি সৃষ্টি করে। তাই কার্তিক মাসে নিম পাতা বা তার প্রস্তুত খাবার থেকে পুরোপুরি বিরত থাকাই শ্রেয়। কার্তিক মাসে নিম পাতা খাওয়া একেবারেই বারণ। এছাড়াও এই পবিত্র সময়ে ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা কালী, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তির জন্য নেশাজাতীয় বা অনিষ্টজনক খাবার একেবারেই গ্রহণ না করা ভালো। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জীবনে সামান্য হলেও উপকারে এসেছে। ভগবান কৃষ্ণ এবং মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই প্রার্থনা করি। আজকের পর্ব এখানেই শেষ করছি।